বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা কফির ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই এরকম একটি কফির ব্যাগ যদি প্রয়োজন হয় এবং ফ্লাক্স কফির ফুল সেটআপও আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। তারপরে কফির ব্যাগ, ফ্লাক্স, মিক্সচার মেশিন, কাঁচামাল সব কিছুই পাবেন। যদি শুধু ব্যাগ নিতে চান ব্যাগ নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যদি বলেন ফুল সেট নিয়ে করতে পারবেন। আর যদি বলেন শুধু ব্যাগ আর মিক্সচার মেশিন নেবেন তাও পারবেন। কফির ব্যবসাটি আপনারা এই ব্যবসা করে প্রতি মাসে ফুল টাইম করলে 30, 35, 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটি একটি লাভজনক ব্যবসা অল্প পুঁজি দিয়ে। এটি বিভিন্ন মার্কেটে বিক্রি করতে পারবেন, যেমন কাঁচা বাজার, মাছ বাজার, তরকারি হারত, বিভিন্ন হাটে, সাপ্তাহিক হাটে বিক্রি করবেন। সাপ্তাহিক হাটে ভালো বেচা হয় এবং বিভিন্ন মেলা বিক্রি হবে, বিভিন্ন ওয়াজ মাহফিলে বিক্রি হবে, বিভিন্ন জনসভায়। হ্যাঁ, আর শুধু বিভিন্ন মার্কেটে, দোকানপাটে, ফুটপাতে যত ভ্যান গাড়িতে দোকান আছে দোকানে বিক্রি করবেন। তো যারা এই ব্যবসা করতে চাচ্ছেন যোগাযোগ করবেন। এই ব্যবসা কত কয় টাকা লাভ থাকবে, কি কি প্রোডাক্ট দিয়ে কফির ব্যবসা ভালো হবে, মজা হবে, তো সকল তথ্য পাওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আপনাকে সকল তথ্য দিয়ে আপনাকে ধারণা দেওয়া হবে, ঠিক আছে। যারা ইচ্ছুক, কফি ব্যবসা করতে ইচ্ছুক, যারা বেকার, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।